এক দুই নয়, 10,000 টাকা। রাজ্যের ছাত্রছাত্রীদের হাতে ট্যাব বা মোবাইল কেনার জন্য এই বিপুল অঙ্কের টাকা দেয় পশ্চিমবঙ্গ সরকার, যার নাম তরুণের স্বপ্ন প্রকল্প। কিন্তু যারা এই টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য খবরটা মোটেই ভালো নয়। আপনিও কি সেই অপেক্ষার তালিকায় রয়েছেন? তাহলে জেনে নিন কেন এখনো আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি আর কবেই বা ঢুকতে পারে সেই বহু প্রতীক্ষিত 10,000 টাকা। আজকের এই ভিডিওটিতে হবে সেই রহস্য ফাঁস। করোনা অতিমারির পরপরই রাজ্যের ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার সুবিধার জন্য এই প্রকল্প শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রাথমিকভাবে এটি দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য হলেও বর্তমানে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। সরকারি স্কুল, মাদ্রাসা এবং সরকার পোষিত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এককালীন 10,000 টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে। এই টাকা তাদের পছন্দসই ট্যাবলেট, ল্যাপটপ বা মোবাইল কেনার জন্য কাজে লাগে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার ডিজিটালাইজেশনের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু চলতি বছরের পেমেন্ট নিয়ে তৈরি হয়েছে বড় সড় প্রশ্নচিহ্ন। এই প্রকল্পের টাকা পেতে কেন দেরি হচ্ছে? কারণগুলো বেশ কয়েকটি। এই নিয়েই সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদনে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। প্রথমত, বিপুল সংখ্যক ছাত্রছাত্রী এই প্রকল্পের জন্য আবেদন করেছে। ফলস্বরূপ আবেদনকারীর সংখ্যা এতটাই বেশি যে সমস্ত তথ্য যাচাই এবং প্রক্রিয়াকরণ করতে সময় লাগছে। দ্বিতীয়ত, সবচেয়ে বড় সমস্যাটি হলো প্রযুক্তিগত। পোর্টালে ছাত্রছাত্রীদের নাম, অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর সহ বিভিন্ন ডকুমেন্ট নথিভুক্ত করার যে প্রক্রিয়া চলছে, তাতে সার্ভারে একাধিক বিভ্রাট দেখা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন একসঙ্গে বিপুল পরিমাণ তথ্য আপলোড করার চেষ্টা করছে, তখন সার্ভার ঠিকমতো কাজ করছে না, যার ফলে তথ্যের প্রক্রিয়াকরণ ধীর গতিতে চলছে। তৃতীয়ত, শিক্ষা প্রতিষ্ঠানগুলির পক্ষ থেকেও তথ্যের যাচাইকরণে সময় লাগছে। অনেক ক্ষেত্রে আবেদনকারীদের তথ্য ভুল থাকার কারণে পুনরায় তা আপলোড করতে হচ্ছে। এই সমস্ত সমস্যার কারণে এই প্রকল্পের টাকা পাওয়ার সময়সীমা বেশ কিছুটা পিছিয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে যদিও নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে শিক্ষা দপ্তর সূত্রের খবর, সমস্ত তথ্য আপলোডের কাজ সম্পূর্ণ হওয়ার পরই টাকা দেওয়া শুরু হবে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই প্রক্রিয়াকরণের কাজ শেষ হতে আরো কিছু সময় লাগবে। অর্থাৎ যারা এতদিন ভাবছিল পুজোর আগেই টাকা ঢুকে যাবে, তাদের কিন্তু আরো কিছুটা ধৈর্য ধরতে হবে। তবে এটাও মনে রাখা দরকার, যেহেতু এটা রাজ্য সরকারের প্রকল্প, তাই টাকা দেওয়া অবশ্যই হবেই। শুধু এই প্রযুক্তিগত এবং বিপুল তথ্যের সমস্যা মিটলেই টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তাহলে আমরা দেখলাম বিপুল আবেদনের সার্ভারের সমস্যার কারণেই মূলত তরুণের স্বপ্ন প্রকল্পের পেমেন্ট বিলম্ব হচ্ছে। আপনার সন্তান বা আপনার পরিচিত কেউ কি এই সমস্যায় ভুগছে? তাদের স্কুলেও কি তথ্য যাচাইকরণের সমস্যা হচ্ছে? তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন তাদের সঙ্গে। চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না।